নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শুরুটা এস নামের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কি হতে চলেছে ওনাদের রাশিচক্রের দ্বারা কি পরিবর্তন আসতে চলেছে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে উন্মোচন করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি প্রথমবার এই চ্যানেলে ভিডিও দেখে থাকেন, অবশ্যই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আসি এই এস নামের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন। এই এস নামের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এনারা সুপ্ত জ্ঞানের অধিকারী। এনারা সকল বিষয়ের উপর বিশেষ জ্ঞান অর্জন করতে সমর্থ এবং ওনাদের সেই জ্ঞান আছে, যার ফলে এনারা সমস্ত কিছু বিষয়ের প্রতি অধিক জ্ঞান থাকার কারণে কোনো কিছু বিষয় নিয়ে তর্ক করতেও পিছু পা হন না এবং সেই তর্কের যথার্থ যুক্তিও এনাদের কাছে সবসময় উপস্থিত থাকে। তবে এরা কোন পরিস্থিতিতে চুপ থাকতে হয় সেটিও সেটার জ্ঞানও এনাদের কাছে প্রখর পরিমাণে আছে। এনাদের যদি বিশেষ গুণ হিসাবে কোনো কিছুকে ধরা হয়, তার মধ্যে এই বাকপটুকতা এনাদের সর্বপ্রথম, কারণ এনাদের সুন্দর বলার দ্বারাই এনারা অনেক মানুষের মনকে মোহিত করতেও সমর্থ। এনারা এনাদের মিষ্টি কথার দ্বারা যে কোনো পরিস্থিতিতেই সকল সমস্যার সমাধান করতে সক্ষম। এই কারণে মনে করা হয় এই এস নামে জাতক জাতিকারা যদি ব্যবসার দিকে যান, এনারা খুব সহজেই উন্নতি লাভ করতে পারবেন। এর প্রধান কারণই হলো এনারা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন এবং এনারা যেই কথাটি বলেন তার যথার্থ যুক্তি এবং যথার্থ সাক্ষ্য প্রমাণ অবশ্যই থাকে। এনাদের দৃষ্টিকোণ অন্য সাধারণ মানুষের তুলনায় সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আর আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো আত্মীয় পরিজনের নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে মনে মনে ভাবেন বা কোনো কিছু বিষয় সম্পর্কে আগাম সন্দেহ করেন, সেই ঘটনা নাইনটি পার্সেন্টই প্রায় আপনার সন্দেহের সাথে মিলে যায়। এর কারণই হলো আপনাদের সেই দূরদৃষ্টিতা, সেই দূরদৃষ্টিতা যা আপনাদেরকে অন্য সাধারণ মানুষের তুলনায় আলাদা করেছে। তবে এই সেপ্টেম্বর মাসে আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। তার প্রধান সমস্যাটাই হলো আর্থিক উন্নতি। আপনারা আর্থিক উন্নতি লাভ করলেও খরচার পরিমাণও বৃদ্ধি পাবে।
এই সেপ্টেম্বর মাসের শুরুতে খরচের পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যে আপনার হাত সম্পূর্ণ খালি হয়ে যাবে। পরিবারে আর্থিক টানাপোড়েন নিয়ে সামান্য দ্বন্দ্ব সৃষ্টি হবে। আমি আর্থিক বিষয়টির উপর অধিক জোর দিচ্ছি, এর কারণ আর্থিক কারণে আপনার এতটাই খরচার পরিমাণ বৃদ্ধি পাবে যে আপনি কল্পনাও করতে পারছেন না। এর দ্বারা আপনি একাধিক কার্য সিদ্ধিও সেটি সঠিকভাবে সম্পাদন করতে পারবেন না। তাহলে এই সমস্যা থেকে সমাধানের উপায় কি? দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমার একটি সমাধানের পথ বলছি, সেটি হলো
যতটা সম্ভব কম পরিমাণে ঋণ দান করবেন।
কোনো ব্যবসাতে বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, এবার আসি সম্পর্কের কথা।
সম্পর্কের কিছুটা জটিলতা বৃদ্ধি পাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই জটিলতা কমতেও শুরু করবে। থেকে সম্পর্কে কিছুটা ভালো হতে শুরু করবে এবং সম্পর্কের উন্নতি সাধিত হবে। আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। মানসিক ক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে আপনি সম্পর্ককেও সুন্দর করে সামলাতে সক্ষম হবেন। আজ এতটুকুই। যদি এই ভিডিওর দ্বারা আমি আপনাদের কোনো সমস্যার সমাধান করে উঠতে পারি, অবশ্যই কমেন্টে হ্যাঁ লিখবেন এবং যদি কোনো সমস্যার সমাধান না হয়ে ওঠে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যতটা সাধ্য আমি সেই সমস্যা সমাধানের চেষ্টা করব, হয় ভিডিওর দ্বারা নচেত আপনাকে লিখে। এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে।